তো হ্যালো গাইস, সবাইকে নমস্কার, স্বাগতম, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আমার ইন্ডিয়া বাইকস গেমে সবাইকে স্বাগতম জানাচ্ছি। চলো প্রথমেই একটা হেলিকপ্টার আনবো আজকে। তো হেলিকপ্টারের কোডটা হলো আট তিনটা শূন্য। কিন্তু গাইস এখানে এত পুরনো হেলিকপ্টার কেন? আমার তো এর থেকে নতুন হেলিকপ্টার লাগবে। চলো এটা নেবই না, আজকে একটা গাড়ি নেব। চলো এই জেট প্যাকটি নেওয়া যাক। দেখো এই জেট প্যাক দিয়ে এখন আমরা আকাশে উঠবো। এটি একটি উন্নত মানের জেট প্যাক। চলো এখান থেকে দেখো পুরো জঙ্গলটা দেখা যাচ্ছে গাইস। এবার দেখো ওই পাশে শহরও দেখা যাচ্ছে। চলো এখান থেকে না যেয়ে নিচে নামা যাক। কয়েকটি ডাইনোসরের আওয়াজ শুনতে পাচ্ছি আমি। চলো আজকে ডাইনোসরগুলো সবগুলোকে মেরে ফেলবো। চলো নিচে নেমে যাই। চলো গাইস আমরা নিচে নেমেছি। ও মাই গড গাইস, দেখো ওই পাশে একটা ডাইনোসর দেখা যাচ্ছে। চলো এখনই একটা গাড়ি আনবো। যদি ডাইনোসর হামলা করে গাড়ি নিয়ে দ্রুত পালাতে হবে। একটি মোটর সাইকেল আনবো এখন। দেখো এটি একটি পুরনো মডেলের মোটর সাইকেল। হা হা হা, এটা তো আমি নিতেই চাইনি, তাও আমি নিলাম, কারণ আমার এটা অনেক দিন আমি এটাকে দেখিনি। চলো ডাইনোসরটাকে মারা যাক। তো ফটাফট গাড়ি গাড়ি থেকে নেমে পড়ি, ওর কাছে গেলেও আবার মেরে ফেলতে পারে। চলো একটি বন্দুক নেই। দেখো গাইস একটা গুলিতেই ও মারা গেছে। চলো ওই দেখো শহর দেখা যাচ্ছে, এখন আমরা শহরে যাব। তোমাদের একটা নতুন গাড়ি দেখাই। দেখো এটা আমাদের গেমে নতুন এসেছে। চলো এটা একটু নিয়ে দেখি এটার ভেতরে কেমন। কিন্তু গাইস এটাই তো অনেক ই চলছে, মানে এটা জঙ্গলে চলতেই পারছে না, এটা সাধারণত রাস্তার জন্য। চলো এটা নেব না, অন্য একটা জিনিস নেই। চলো এখান থেকে একটা সাইকেল নেব এবার। চলো সাইকেলে চড়েই এবার শহরে যাব। তো গাইস চলো শহরে যাওয়া যাক। দেখো গাইস শহরের কাছাকাছি এসে পড়েছি, এই বর্ডারের ওই পাশেই শহর। এই জঙ্গলটা অ্যামাজন জঙ্গল, এটা তো তোমরা জানোই। চলো দেখো শহর দেখতে পাচ্ছি আমি, এখানে নামা যাক। ও মাই গড গাইস, গাই শহরে এত ছোট ছোট ঘর আসলো কোথা থেকে? চলো একটা মানুষ মেরে নেই। কিন্তু গাইস এই মানুষটা তো মরছেই না, আমার মনে হয় ওর গায়ে কোনো বুলেট প্রুফ জিনিস লাগানো। চলো এই গুলিটা দিয়ে মারবো, এটা দিয়ে ঠিকই মরবে।
চলো এই গুলি দিয়ে এখন মারা যাক। দেখো দুটো মানুষকে মেরে ফেলেছি, এখন এখান থেকে একজন মানুষকে মারবো। চলো দেখো গাইস, মানুষ মারতে পারিনি, পুলিশ এসে পড়েছে। মানে এখানকার নিয়ম কি, যদি কেউ কোনো মানুষ মার হয় তাহলে এখানে পুলিশ এসে পড়ে। তো দেখো আজকে পুলিশের গাড়ি উড়িয়ে দেব সবগুলো পুলিশ। এই দেখো আবার একটা পুলিশ এখানে মারার জন্য আমাকে ই করেছে। দেখো গাইস কতগুলো পুলিশের গাড়ি আসছে। ও মাই গড, দেখো এই যে এই যে দেখো একটি আমার উপরে এসে পড়েছে। এখান থেকে এবার সরেই যাব। দেখো সব পুলিশগুলো আমাকে মারা শুরু করে দিয়েছে। চলো একে মেরে দেই। এবার এখান থেকে জলদি হাঁটো। চলো আজকে এখানে লুকিয়ে থাকবো। এবার দেখবে একটা জেট প্যাক, এটা দিয়ে আজকে উড়ে যাব। চলো ওই বিল্ডিংয়ের উপরে যাওয়া যাক। চলো এবার এখানে নেমে পড়ি। চলো এখানেই ল্যান্ডিং করবো এই বিল্ডিংটাতে। চলো এই বিল্ডিং থেকে কিছু দেখা যাচ্ছে না, এর জন্য ওই পাশের একটা ইয়েতে নামা যাক। চলো এখানেই নামবো, আর নামার সাথে সাথে তোমরা দেখবে এখানে পুলিশ এখানে এসে পড়েছে। ওই দেখো নিচে একটা পুলিশ দাঁড়িয়ে আছে। এবার এখান থেকে নেমে ওই পুলিশটাকে মারতে হবে। চলো ওই পাশে যেয়ে ওকে মারবো। চলো একে মেরে দিলাম, এবার একে মারতে হবে। চলো ওই পাশে যেয়ে মারতে হবে। চলো এবার পুলিশের গাড়ি নিয়ে আমি পালিয়ে যাব। এবার দেখো পুলিশের গাড়ি দিয়েই মানুষ মারবো, পুলিশ কিচ্ছু করতে পারবে না আমার। চলো এখান থেকে এই রাস্তায় যাওয়া যাক। একে মারতে হবে, একে মেরে দিলাম, একে মেরে দিলাম, একেও মেরে দিলাম। না এ মরলো না, দাঁড়া। দেখো এখানেও পুলিশের গাড়ি এসে পড়েছে।
প্রত্যেকটা জায়গায় পুলিশ। চলো এখান থেকেই নামবো। কিন্তু না গাইস, এখানে এই দেখো গাইস, এখানে নামার সাথে সাথেই আমি মাটির নিচে পড়ে গেলাম। এখন আর কি করব। তো আজকের মতো এখানে, এর পরে একটা গডজিলার ভিডিও নিয়ে আসবো। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।